আর বন্ধুরা, গুঞ্জা এদিকে তাকাও, তাকাও এদিকে। বন্ধুরা এদিকে গুঞ্জা রথ চালাচ্ছে দেখো। চলো চলো, কোনো ব্যাপার না, জোরেই চলো, কিচ্ছু হবে না। শুভ রথযাত্রা। তো আমাদের গুঞ্জা এদিকে রথ চালাচ্ছে দেখো। বন্ধুরা, তোমাদের আর বাড়ির কোন বাচ্চাটা বাচ্চারা রথ চালাচ্ছে একটু আমাকে বলো, কমেন্ট করো। আর আমাদের বাড়ির সামনে বিশাল শোভাযাত্রা সহকারে একের পর একটা রথ আসছে। জয় জগন্নাথ বলো, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
আসো আসো, কিচ্ছু হবে না। দাও বাবা, চালাতে দাও, চালাতে দাও, চালাও চালাও। হ্যাঁ বন্ধুরা, বাচ্চাদের ছোটদের সত্যি খুব আনন্দ হয়। আমরাও ছোটবেলায় অনেক ছোট রথ বানিয়ে আমরা রথ চালিয়েছি। আর গুঞ্জারা সত্যি এই বয়সটা খুব আমরাও মিস করি। যদিও আমরা বড় রথ টানি, তবে ছোটবেলার সেই দিনগুলো এখনো মনে পড়ে।